তো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, তো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এই গাছটা দেখো, এটা কিন্তু কদম গাছ। তো এই কদম গাছের ফুল কিন্তু মারাত্মক ফুল, তো খুব বড় বড় হয় কদম গাছের ফুল আর কি। তো গাছটাও হেভি সুন্দর লাগছে, যার জন্য আমি ভিডিও করছি। তো দেখো আমাদের এই নারকেল বাগানের লোকেশানটা কত সুন্দর লাগছে। এই বর্ষার ওয়েদারে তো এখানে মানে এখানে বলতে এই ডাবু ক্যাম্পাসের মধ্যে আর কি গাছের কালারগুলো মানে হেভি সুন্দর লাগে আর কি। এখন যদিও আগের মতো ঢুকতে পারে না এর ভিতরে পাবলিক আর কি, যেহেতু এই যে নীল যেগুলো আছে এগুলো বাউন্ডারি, টোটালি এগুলো বাউন্ডারি হয়ে গেছে। আগের মতো আগে যেরকম পাবলিক ঢুকতো আর কি ভিতরে ঘোরার জন্য, তো এখন কমে গেছে অনেকটা আর কি। তো আমরা যদিও ভিতরে ডিউটি করি। সত্যি আজকে প্রচুর টিয়া পাখি ডাকছে, তো এদিক থেকেও ডাকছে, তো এখান থেকেও ডাকছে, না ওইদিকে নারকেল গাছ থেকেও ডাকছে। দেখো আওয়াজ আশা করি শুনতে পাচ্ছ তোমরা সব কীরকম ডাকছে দেখো। এখন কিন্তু ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, তাও সত্ত্বেও আমি ভিডিওটা করছি আর কি। তো দেখো আশা করি হ্যাঁ তোমাদেরকে ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো এই ডাবু ক্যাম্পাসের লোকেশানগুলো কত সুন্দর লাগছে। এই যে গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। যেহেতু বৃষ্টি হয়ে গেছে না, তো সেক্ষেত্রে গাছের কালারগুলো মানে কত সুন্দর লাগছে আর কি। তো দেখো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ওই একটা গোলাপ গাছ, তো এদিকে কিছু ঘাস উঠে গেছে। হ্যাঁ, তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তো স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো আমি এই সাইডের দিকে নিয়ে যাচ্ছি। তো দেখো এগুলো কিন্তু টগর, মানে চায়না টগর আর কি। তো এই সব আমরা বসিয়েছি আর কি। তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। তো এদিকে এগুলো কিন্তু দেবদারু গাছ, তো দেখো কত সুন্দর লাগছে দেবদারু গাছ। তো ফ্রেন্ডস ভিডিওটা এখানে শেষ করছি, আবার নেক্সট পরের ভিডিওতে দেখা হবে। টাটা বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।